নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কড়াইশুঁটির কচুরি আর তার সাথে আলুর দম। কড়াইশুঁটির কচুরি কিন্তু আমরা শীতকালে একবার না একবার সবাই তৈরি করে থাকি, খেতে কিন্তু বেশ ভালো লাগে, এটা আমরা সবাই জানি। দেখুন কড়াইশুঁটির কচুরিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে আর তার সাথে তৈরি করে নিয়েছিলাম সম্পূর্ণ নিরামিষ আলুর দম। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। একটা বাটি নিলাম, তার মধ্যে তিনটে শুকনো লঙ্কা আর কিছু কাজু আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি। এবার একটা সিক্রেট মশলা তৈরি করব, তার জন্য ফ্রাই প্যানের মধ্যে এক চামচ জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ মৌরি, দশ থেকে বারোটা গোটা গোলমরিচ আর গোটা গরম মশলা আমি কাঠখোলায় ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে মশলাগুলো, একটু ঠান্ডা করে নেবো। এবার একটা মিক্সিং জারের মধ্যে মশলাগুলো ঠান্ডা করে নিয়ে নিচ্ছি, নিয়ে গুঁড়ো করে নেবো। এই মশলাটা কিন্তু বেশি করে তৈরি করেও রাখতে পারেন, যে কোনো সবজিতে কিন্তু দিতে পারেন, খেতে কিন্তু তাহলে বেশ ভালো হয়। আর আলুর দম কিন্তু এই মশলাটা দিয়েই করতে পারেন, অসম্ভব সুন্দর কিন্তু খেতে হবে। এবার মিক্সিং জারের মধ্যে আমি কাজু আর যে শুকনো লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে সেটা নিয়ে নিচ্ছি। একটা বড় সাইজের টমেটো কেটে নিলাম আর নিচ্ছি দু চামচের মতো টক দই। এবার সামান্য একটুখানি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। ওদিকে গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিলাম, তার মধ্যে সামান্য একটুখানি নুন, একটু হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে এবার এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। নতুন আলুগুলো, সেগুলো আলুগুলো আমি খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আগে থেকে সেদ্ধ করা নেই, আমি আলুগুলো ভেজেই কিন্তু আজকে আলুর দমটা তৈরি করব। আলুগুলো একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে কিছু কড়াইশুঁটি অ্যাড করলাম। এবার আবার একটুখানি ভেজে নিচ্ছি। এবার যে বাটা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিলাম, আর যে গুঁড়ো মশলাটা তৈরি করেছি সেটাও দিচ্ছি এর মধ্যে দু চামচের মতো। স্বাদ অনুসারে নুন, স্বাদ অনুসারে সামান্য একটুখানি হলুদ আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এই কারণে দিলাম, তাতে কিন্তু কালারটা বেশ ভালো আসবে। আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে নাও দিতে পারেন। এবার সমস্ত কিছু মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি কিন্তু। এবার এর মধ্যে স্বাদের জন্য আমি একটুখানি এক চামচের মতো চিনি দিলাম, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন, যেহেতু টক দই দেওয়া আছে একটু চিনি দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো আসবে। খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, যখন তেল ছাড়তে শুরু করেছে তখন পরিমাণ মতো জল দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আমি রান্নাটা হতে দিচ্ছি। রান্নাটা দেখুন প্রায় হয়ে এসছে, আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব ভালো মতো কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে এর মধ্যে দিচ্ছি কাসুরি মেথি আর একটু ধনেপাতা কুচি। তাহলে কিন্তু তৈরি হয়ে গেল এই সুন্দর আলুর দমটি। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এবার কড়াইশুঁটির কচুরি তৈরি করার জন্য আমি একটা মিক্সিং জারে কিছু কড়াইশুঁটি ছাড়িয়ে নিলাম। এর মধ্যে তিন টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে আর একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। গ্যাস ওভেন অন করে ফ্রাই প্যানের মধ্যে দু চামচের মতো দিলাম রিফাইন অয়েল আর এক চামচ দিলাম হিং। হিংটা একটুখানি ভেজে নিয়ে যে কড়াইশুঁটিটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
স্বাদ অনুসারে নুন দিচ্ছি আর হাফ চামচের মতো দিলাম চিনি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে কিন্তু আমি পুরটা তৈরি করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই অনবরত নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নিতে হবে। পুরটা দেখুন তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি পুরটা নামিয়ে নেব। কালারটা দেখুন একদম সবুজই আছে, একটুকু কিন্তু কালারটা অন্যরকম হয়নি। পুরটা তৈরি করে নিলাম। এবার আমি দু বাটি নিয়েছি ময়দা, তার মধ্যে স্বাদ অনুসারে নুন দিলাম আর দু চামচ দিলাম রিফাইন অয়েল। ময়ামটা খুব ভালো করে দিয়ে নিচ্ছি, নিয়ে উষ্ণ গরম জল দিয়ে কিন্তু আমি ময়দাটাকে মাখবো। দেখুন ময়ামটা খুব ভালো করে দিয়ে নিলাম। এবার উষ্ণ গরম জল দিচ্ছি, দিয়ে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা দেখুন মেখে নেওয়া হয়ে গেছে। একদম নরম করে কিন্তু ময়দাটা মেখেছি, শক্ত করে কিন্তু ময়দা মাখলে তাহলে কিন্তু কচুরি অনেকটাই শক্ত হয়ে যায়। এবার আমি একটা লেচি নিলাম, নিয়ে এবার কচুরির আকার দিয়ে নেবো। মাঝখানে কিন্তু কড়াইশুঁটির পুরটা দিচ্ছি, দিয়ে এইভাবে কিন্তু কচুরির আকার দিয়ে নেবো। koraishutir kochuri কিন্তু তৈরি করা খুব সহজ। আর এইভাবে কিন্তু যদি পুরটা ভরেন তাহলে কিন্তু পুরটা চারিদিক থেকে বেরিয়েও যাবে না, আর কড়াইশুঁটির কচুরিগুলো কিন্তু খুব ভালো মতো ফুলবে আর খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হবে। দেখুন আমি কত সুন্দর করে পুরটা কিন্তু ভরে নিলাম। এবার হালকা হাতে বেলে নিতে হবে। কাজটা কিন্তু খুব হালকা হাতে করলে তাহলে কিন্তু পুরগুলো বাইরে বেরোবে না। খুব হালকা হাতে কিন্তু আমি বেলে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেক কটা কড়াইশুঁটির কচুরি কিন্তু বেলে নেবো প্রথমে। দেখুন বেলে নেওয়া হয়ে গেছে। ওদিকে গ্যাস ওভেন অন করে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইয়ের ঠিক মাঝখানে আমি কচুরি ছাড়লাম। কচুরিটা দেখুন অনেকটাই ওপরে উঠে এসছে। এবার একটা ছাঁচি দিয়ে হালকা হাতে চাপবো, তাহলে কিন্তু কচুরিগুলো ফুলে উঠবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতেই আছে। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এইভাবে koraishutir kochuri তৈরি করলে কিন্তু প্রত্যেক কটা koraishutir kochuri কিন্তু খুব ভালো মতো ফুলবে। পুর যদি ঠিকমতো ভেতরে দেওয়া থাকে আর পুরটা যদি বাইরে বেরিয়ে না যায় তাহলে কিন্তু koraishutir kochuri তৈরি করা খুব সহজ। আর যদি পুরটা বাইরে বেরিয়ে যায় তাহলে কিন্তু koraishutir kochuri সেরকমভাবে ফুলতে চায় না। আর একটাও দেখুন তৈরি করে আমি আপনাদের দেখালাম। প্রত্যেক কটা koraishutir kochuri কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার আমি পরিবেশন করছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর তার সাথে আলুর দমটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। অবশ্যই একবার আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর দেখুন কচুরিগুলো কতটা সুন্দর হয়েছে, আর ভেতরটা পুরো পুড়ে ভরা।
দেখুন কতটা সুন্দর হয়েছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই কড়াইশুঁটির কচুরি আলুর দমটা তৈরি করে খাবেন। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।